স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ছেড়ে চলে গিয়েছে, ডিভোর্স হবে হবে ভাব, সুতোর মধ্যে সাতটা গিঁটো লাগান, সাত দিনের মধ্যে আপনার কাছে ফিরে চলে আসবে। ছটফট করতে করতে, মাছ যেমন পানি ছাড়া ছটফট করে, ঠিক একই রকম ছটফট করতে করতে আপনার কাছে ছুটে চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন ও দোয়া থেকে ইসলামিক চিকিৎসা ও তদবির দিয়ে থাকি, আমল শিখিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থেকে অনেক কিছু শিখতে পারবেন। বদজিনের আসর, কালো জাদু, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, প্রেমিক প্রেমিকা জন্য মিল মহব্বতের আমল দিয়ে থাকি সাধারণত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো আপনার স্ত্রী অথবা আপনার প্রেমিকার নামের একটি সুতো আর একটি সুতো আপনার নামে নিয়ে, দুটি সুতো নিয়ে এখানে আপনি সাতটি কাঠ লাগাবেন, সাতটি গিঁটো দিবেন এইভাবে। গিঁটো বেশি লাগাবেন না, যদি বেশি লাগান তাহলে সে পাগল হয়ে যাবে। এই জন্য সাতটি গিঁটো লাগাবেন, তার থেকে বেশি লাগাইলে তার ব্রেন নষ্ট হয়ে যেতে পারে, সে পাগল হয়ে যেতে পারে। খুবই পরীক্ষিত একটি পাওয়ারফুল আমল, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যদি আপনি সহি নিয়ত এবং সহিভাবে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজ যত দ্রুত সম্ভব হয়ে যাবে। তো আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে নিতে হবে, উজু করে নিতে হবে। উজু করে নিয়ে আপনারা কি করবেন, একটি পাক পবিত্র জায়গায় জায়নামাজের উপরে বসে যাবেন। এটা জোহরের নামাজের পরে আসরের নামাজের আগে এই সময়ের মধ্যে করলে সব থেকে বেশি ভালো হয়। এখন তারপরেও আপনারা চাইলে মাগরিবের পরে আমলটি করতে পারেন, অথবা এশার পরে যদি করেন তবুও খুবই উত্তম, এশার পরে করলেও ভালো হয়। তো আমলটি আপনারা কিভাবে করবেন, জায়নামাজের উপরে বসে যাবেন, বসে যেয়ে সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে তওবা করে নেবেন, ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার হয়ে গেল। তারপরে আপনারা কি করবেন, নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করবেন এইভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দরুদ ইব্রাহিম পারেন না তারা কি করবেন, ছোট্ট দরুদটি পাঠ করবেন তিনবার এইভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই যে যে দুইটি সুতো আপনারা হাতে নিয়েছেন সে দুইটি সুতোকে এক জায়গায় এইভাবে করবেন, করে এরকম করে দুটোকে এক জায়গায় করে নেবেন। নেওয়ার পরে এইভাবে গাঁটের জন্য তৈরি করবেন। এইভাবে তৈরি হয়ে গেল, ভালো করে লক্ষ্য করবেন। তারপর কি করবেন, আঙুলের মধ্যে গুনে গুনে সাতবার আপনাদের পড়তে হবে। আল্লাহ তাআলা দুইটি নাম পড়বেন, একটা করে একবার করে পড়বেন আর একবার করে এভাবে গাঁট লাগাবেন। যেমন ইয়া ওয়াদুদু ইয়া সুবুহু ফু, এভাবে বলবেন, একটা গাঁট লাগাবেন। এভাবে আপনারা সাতটি গাঁট লাগাবেন, তার বেশি লাগাবেন না। আবারও বলছি, কি বলবেন, ইয়া ওয়াদুদু ইয়া সুবুহু বলে সুতোর মধ্যে এইভাবে সাতটি গাঁট লাগাবেন। যখন সাতটি গাঁট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, আবারও তিনবার দরুদ পড়ে আমলটি শেষ করবেন। আর এই সুতোটা কি করবেন, আপনার বালিশের মধ্যে, বালিশের নিচে অথবা বালিশের ভিতরে ঢুকিয়ে দেবেন। ইনশাআল্লাহ যত দূরেই থাকুক, যত পাষাণ মনেরই হোক, আপনাকে যতই ভুলে গিয়ে থাকুক, আপনার খেয়াল করছে না, আপনার খোঁজখবর নিচ্ছে না, সে পাগলের মতো তিন দিনের মধ্যে যদি আমলটি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে তিন দিনের মধ্যে আপনার কাছে ছুটে চলে আসবে, অথবা সাত দিনের ভিতরে আপনি এর রেজাল্ট দেখতে পারবেন। খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত একটি আমল। কিন্তু আবারও বলছি, সাতটির বেশি আপনারা কেউ গাঁট লাগাবেন না, তাহলে কিন্তু পাগল হয়ে যেতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আমল নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।